টাকা পেতেন তারা এপ্রিল মাস থেকে 1000 টাকা করে পাবেন মা বোনেরা আমার। আর যারা 1000 টাকা পেতেন তারা 1200 টাকা পাবেন, তপশিলি এবং আদিবাসীরা। সুতরাং একটা অনেকের মনে ক্ষোভ ছিল যে আমি কেন বঞ্চিত হচ্ছি, আমি কেন 500 টাকা পাবো, একজন 1000 টাকা পাবে, আমি 500 টাকা পাবো। সেই জন্যেই আমি আপনাদের বঞ্চনা যাতে না হয়, আপনাদের যাতে অসম্মান না হয়, কারণ মা বোনেরা ছাড়া আমাদের সংসার চলে না। আপনারাই আমাদের সংসারের সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় অধিকার। মা না থাকলে সন্তানের জন্ম হবে কোত্থেকে? আর মা না থাকলে মাদারল্যান্ড তৈরি হয় কোথা থেকে? মাকে বাদ দিয়ে কিছুই হয় না, আম্মাকে বাদ দিয়ে। তাই আপনাদের এই দুঃখ মোচনের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে এটা আমরা 1000 টাকা করলাম। আর তপশিলি বন্ধুরা এবং যারা আদিবাসীরা আছেন তাদের জন্য 1000 টাকা যেটা ছিল, 1000 টাকা থেকে বাড়িয়ে ওটাকে আমরা 1200 টাকা করলাম। বাজেটে একেবারে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, সরি, আমি লক্ষ্মীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা 500 টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি 500 পাই, আরেকজন 1000 পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য 1000 টাকার পরিবর্তে যেমন 1200 টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা 500 টাকা পেতেন 1 এপ্রিল থেকে তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে, তারা 1000 টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা 1000 পেতেন, তাদেরটা 1200 করা হলো।
তো দেখতেই পেলেন মুখ্যমন্ত্রী mamata banerjee নিজের মুখেই কিন্তু ঘোষণা করে দিলেন যে জাতিগত বিবাদ তিনি পছন্দ করছেন না। ওই কারণেই জেনারেল আর ওবিসি যারা ছিলেন তাদের কিন্তু টাকা অনেকটাই বাড়িয়ে দিলেন, পুরো একেবারে ডবল করে দিলেন। 500 পাচ্ছিলেন আপনারা, জেনারেল আর যারা ওবিসি রয়েছেন তাদের টাকা বাড়িয়ে পুরো কিন্তু 1000 করে দেওয়া হলো। আর হচ্ছে যারা এসসি এসটি তাদের ক্ষেত্রে 1000 টাকা করে আপনারা আগে পাচ্ছিলেন, সেই টাকাটা তাদেরকে 200 টাকা বাড়িয়ে 1200 টাকা কিন্তু করা হলো, মানে বেশি টাকাটা বাড়ানো হলো ওবিসি জেনারেল যারা রয়েছেন তাদের ক্ষেত্রে। আর মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে ওই টাকাটা নাকি 1 এপ্রিল থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে, মানে এই যে বাড়ানো হলো টাকাটা, সেই টাকাটা 1 এপ্রিল থেকে ঢুকবে, ঠিক আছে। এখন ফেব্রুয়ারি মাস চলছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ মাসে কিন্তু আপনারা 500 1000 যেমন আগে পেতেন সেরকমই পাবেন। এপ্রিল থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো আপনারা বর্ধিত টাকা পাবেন। আবার বাজেটে কিন্তু যখন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি ঘোষণা করছিলেন, তিনি কিন্তু আবার বলছিলেন যে 1 মে থেকে, মানে মে মাস থেকে নাকি ওই অতিরিক্ত টাকাটা মানে বর্ধিত টাকাটা ঢুকবে। তো আমরা ওই নিয়ে একটা আলাদা ভিডিও আপনাদেরকে জানাবো যে আদতে কত তারিখ থেকে আপনাদের ওই বেশি টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনি কোন কাস্টের অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।